আমি বলছি দিদি নিশ্চয়ই ওকালতি পাশ করেছে, সে টুকে হোক জালি সার্টিফিকেট নিয়ে হোক পাস নিশ্চয়ই করেছে। এজলাসে মুখ্যমন্ত্রী কি ভাষণ দেয় শুনবেন আপনারা? সেই নাটকটা, সেই সার্কাসটা দেখার জন্য ওয়েট করুন। উনি বলছেন আমি সওয়াল জবাব করব, আবার সঙ্গে কপিল সিবালকে রাখছেন কেন তাহলে? কে সওয়াল জবাব করবে তাহলে? আমি বলছি দিদি নিশ্চয়ই ওকালতি পাশ করেছে, সে টুকে হোক জালি সার্টিফিকেট নিয়ে হোক পাস নিশ্চয়ই করেছে। কিন্তু দিদি এখনো কাকতারুয়া উকিলদের তালিকায় পড়ে। কাকতারুয়া উকিল কারা? কোর্টে যাদের ধান্দা পানি নাই দেখবেন কাক এসে বসে, উকিল বাবু তখন কাকের উপরে রাগ করে কাককে তাড়ায়। তো আমাদের দিদি হয়েছে সে কাকতারুয়া উকিল। কাকতারুয়া উকিল গেছে Supreme court এ সার্কাস করতে, আর সঙ্গে এই যে বিষয় নিয়ে তিনি Supreme court এ লড়বেন বলছেন, সেই বিষয় নিয়ে কপিল সিবাল অলরেডি Supreme court এ তার বক্তব্য পেশ করে দিয়েছে। তা দিদি তারপরে কি বলবেন? আমি বলছি সেই শুনানির দিন পর্যন্ত দিদি কি দিল্লিতে থাকবেন? দেখবেন তার আগে পালিয়ে আসবে কলকাতায়। গল্প নাটক যা হয়ে গেল, সার্কাস দেখানো হয়ে গেল, এবার পালিয়ে আসবে। সেই শুনানির দিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যদি Supreme court এ যায় আর সওয়াল জবাব করে, আমরা সবাই মিলে দেখবো সেটা। সেই সার্কাস আমরা কেউ দেখতে ছাড়বো না। এজলাসে মুখ্যমন্ত্রী কি ভাষণ দেয় শুনবেন আপনারা? সেই নাটকটা, সেই সার্কাসটা দেখার জন্য ওয়েট করুন। উনি বলছেন আমি সওয়াল জবাব করব, আবার সঙ্গে কপিল সিবালকে রাখছেন কেন তাহলে? কে সওয়াল জবাব করবে তাহলে? আমি বলছি দিদি নিশ্চয়ই ওকালতি পাশ করেছে, সে টুকে হোক জালি সার্টিফিকেট নিয়ে হোক পাস নিশ্চয়ই করেছে। কিন্তু দিদি এখনো কাকতারুয়া উকিলদের তালিকায় পড়ে। কাকতারুয়া উকিল কারা? কোর্টে যাদের ধান্দা পানি নাই দেখবেন কাক এসে বসে, উকিল বাবু তখন কাকের উপরে রাগ করে কাককে তাড়ায়। তো আমাদের দিদি হয়েছে সে কাকতারুয়া উকিল। কাকতারুয়া উকিল গেছে Supreme court এ সার্কাস করতে, আর সঙ্গে এই যে বিষয় নিয়ে তিনি Supreme court এ লড়বেন বলছেন, সেই বিষয় নিয়ে কপিল সিবাল অলরেডি Supreme court এ তার বক্তব্য পেশ করে দিয়েছে। তা দিদি তারপরে কি বলবেন? আমি বলছি সেই শুনানির দিন পর্যন্ত দিদি কি দিল্লিতে থাকবেন? দেখবেন তার আগে পালিয়ে আসবে কলকাতায়। গল্প নাটক যা হয়ে গেল, সার্কাস দেখানো হয়ে গেল, এবার পালিয়ে আসবে। সেই শুনানির দিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যদি Supreme court এ যায় আর সওয়াল জবাব করে, আমরা সবাই মিলে দেখবো সেটা। সেই সার্কাস আমরা কেউ দেখতে ছাড়বো না। না, একদমই তাই। কালকে আমি নাজিরাবাদে যাচ্ছি, তার জন্য কতজন মারা গেছে নাজিরাবাদে দিদি তার বললেন না, শুধু তাই নয়, নাজিরাবাদে কেন মারা গেল, কাদের দোষে মারা গেল, তারা কারা, অপরাধী কারা, তার জন্য কি করা দরকার, দিদির কোনো মাথা ব্যথা আছে? যেখানে থাকেন দিদি কালীঘাট, সেখান থেকে কয়েক কিলোমিটার দূরে, দশ থেকে পনেরো কিলোমিটার দূরে হচ্ছে নাজিরাবাদ।
সেই নাজিরাবাদের মানুষগুলো আগুনে জ্বলে পুড়ে খাক হয়ে মারা গেল, দেহ নাই, অংশ নাই, কিছু নাই, ছাই হয়ে গেল, ছাই হয়ে গেল। দিদির তাতেও মাথা ব্যথা হলো না, দিদির তাতেও মাথা ব্যথা হলো না। সেই পরিবারগুলো সর্বস্ব হারিয়েছে, স্বামী ভাই সব হারিয়েছে, সেই পরিবারগুলোর কাছে যাওয়ার প্রয়োজন মনে করলো না। এবং আইন ভেঙে, নিয়ম ভেঙে ভেঙে তৃণমূলের লোকেরা, তৃণমূলের নেতারা পয়সা খেয়ে এই ধরনের গোডাউন করার লাইসেন্স দিচ্ছে, যেখানে দাহ্য পদার্থ ভর্তি হয়েছিল, অথচ তার বিপদ হলে সেখান থেকে আগুন নেভানোর কোনো ব্যবস্থা ছিল না। কোনো তদন্ত হলো? আমরা চাই বিচার বিভাগীয় তদন্ত। সমস্ত তৃণমূলের নেতারা এই অপরাধের সঙ্গে জড়িত আছে। বিনা তৃণমূলের নেতাই এই রকমের লাইসেন্স পাওয়া যায় না। বিনা তৃণমূলের সহায়তায় জলা জমিতে এমন বড় গোডাউন করা যায় না। নাজিরাবাদে দিদি যাওয়ার সময় পেল না, দিল্লিতে হাজিরা দিতে গেছেন নির্বাচন কমিশনের কাছে। দিদি নাজিরাবাদে নাই, দিদি দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে হাজিরা দিতে গেছেন। দিদির এই বহুরূপী চাল বোঝার চেষ্টা করবেন। দিদির দরকার ভোট, নাজিরাবাদের মৃত্যু মৃত পরিবারের কাছে গিয়ে ভোট হবে না, সে তো মরেই গেছে। আর এসআইআর কাণ্ডে লোক দেখিয়ে ভোট হবে, কারণ মানুষ এসআইআর কাণ্ড নিয়ে ঝামেলায় পড়ে আছে। দিদি জানে কাজ কিসে লাভ আর কিসে ক্ষতি। নাজিরাবাদে গেলে প্রশ্ন হবে তাকে, তোমার রাজ্যে কি করে এগুলো হলো? তোমার কি প্রশাসন কিছু দেখে না? তোমার দমকল মন্ত্রী বত্রিশ ঘন্টা পর সেখানে গেল, জামা কাপড় ধপধপে চকচকে করে। তোমার তোমার দলের মন্ত্রী, তোমার সরকারের মন্ত্রী।